নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমরা শ্রীল প্রভুপাদ জন্মস্থান কাঁঠালতলার ভক্তবৃন্দ শ্রী জগন্নাথের রথযাত্রা মহামহোৎসব উপলক্ষে ভক্ত শালবেগের কাহিনী অবলম্বনে শ্রী জগন্নাথ দেবের লীলাকথার কিছু অংশ আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি।
জগন্নাথ দারু ব্রহ্ম, জগন্নাথ পরম ব্রহ্ম, জগন্নাথ শূন্য ব্রহ্ম, জগন্নাথ পুণ্য ব্রহ্ম, জগন্নাথ পুণ্য ব্রহ্ম, জগন্নাথ পুণ্য ব্রহ্ম। জগন্নাথ দারু ব্রহ্ম, জগন্নাথ পরম ব্রহ্ম, জগন্নাথ দারু ব্রহ্ম, জগন্নাথ পরম ব্রহ্ম, জগন্নাথ শূন্য ব্রহ্ম, জগন্নাথ শূন্য ব্রহ্ম, জগন্নাথ পুণ্য ব্রহ্ম, জগন্নাথ দারু ব্রহ্ম, জগন্নাথ পরম ବ୍ରହ୍ମ, ଜଗନ୍ନାଥ ଶୂନ୍ୟ ବ୍ରହ୍ମ, ଜଗନ୍ନାଥ ଶୂନ୍ୟ ବ୍ରହ୍ମ, ଜଗନ୍ନାଥ ପୁଣ୍ୟ ବ୍ରହ୍ମ। ଚକା ଚକା ଆଖି ନେଇ ବସି ରତ୍ନ ସିଂହାସନେ, ଜଗତର ସବୁ ଦୃଶ୍ୟ ଦେଖୁଛ ରହି ମନେ। ଚକା ଚକା ଆଖି ନେଇ ବସି ରତ୍ନ ସିଂହାସନେ, ଜଗତର ସବୁ ଦୃଶ୍ୟ ଦେଖୁଛ ରହି ମନେ। ଜଗନ୍ନାଥ ସର୍ବକର୍ମ, ଜଗନ୍ନାଥ ସର୍ବକର୍ମ, ଜଗନ୍ନାଥ ସର୍ବଧର୍ମ, ଜଗନ୍ନାଥ ଦାରୁ ବ୍ରହ୍ମ, ଜଗନ୍ନାଥ ପରମ ବ୍ରହ୍ମ, ଜଗନ୍ନାଥ ଶୂନ୍ୟ ବ୍ରହ୍ମ, ଜଗନ୍ନାଥ ଶୂନ୍ୟ ବ୍ରହ୍ମ, ଜଗନ୍ନାଥ ପୁଣ୍ୟ ବ୍ରହ୍ମ।
ঔরঙ্গজেবের এক সুবেদার ছিল, যার নাম ছিল লালবেগ। তিনি একবার পুরীধামের দিকে যাত্রা করেন। সেই পথে নদীর ধারে কিছু যুবতীরা স্নান করছিল। লালবেগকে আসতে দেখে সব যুবতীরা ঘাট থেকে চলে যায়। কেবলমাত্র এক ব্রাহ্মণ সুন্দরী যুবতী সেখানে থেকে যায়। লালবেগ বলপূর্বক তাকে নিয়ে আসেন।
দাঁড়াও সুন্দরী, আমি তোমাকে বিবাহ করতে চাই, চলো আমার সঙ্গে।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। আমি হিন্দু ব্রাহ্মণ ঘরের স্ত্রী, এ হতে পারে না। ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
না, আমি তোমায় ছাড়ছি না, এসো এসো আমার সঙ্গে।
লালবেগ জোর করে সেই যুবতীকে নিয়ে এসে বিবাহ করেন এবং তার নাম দেন ফতেমা। লালবেগ ও ফতেমার পাঁচটি পুত্রের মধ্যে কেবলমাত্র একটি পুত্রই জীবিত ছিল, যার নাম হল শালবেগ। ফতেমা যেহেতু ব্রাহ্মণী ছিলেন, তাই তিনি শালবেগকে ছোটবেলা থেকেই তার পিতার অনুপস্থিতিতে শ্রী ভগবানের লীলাকথা শ্রবণ করাতেন।
সালবেগ ধীরে ধীরে যুবক হয়ে উঠল এবং তার পিতার সাথে যুদ্ধে যেতে লাগলো। একবার যুদ্ধে গিয়ে সালবেগ ও তার পিতা দুজনই আহত হয়ে ফিরে আসে। অনেক সেবা করার পরও লালবেগকে আর বাঁচানো গেল না। পিতার মৃত্যুর শোকে সালবেগ অত্যন্ত মর্মাহত হয়ে পড়লেন। তখন তার মা তাকে ভগবানের দিব্য নাম জপ করার আদেশ দিলেন।
সালবেগ, পুত্র সালবেগ, তুমি তোমার পিতার মৃত্যুতে অত্যন্ত মর্মাহত হয়ে পড়েছ। তুমি যদি ভগবানের দিব্য নাম জপ করো আর ভগবানের লীলা কথা শ্রবণ করো, তাহলে অতি শীঘ্রই আরোগ্য লাভ করবে।
অবশ্যই মাতে, আমি ভগবানের দিব্য নাম জপ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি ভগবানের নাম, রূপ আর সমস্ত লীলা কথা সম্পর্কে জানতে চাই মা।
হে পুত্র, বৃন্দাবনচন্দ্র শ্রীকৃষ্ণই পরম ভগবান। তিনি বৃন্দাবনে তার মা যশোদা ও পিতা নন্দ মহারাজ এবং বড় ভাই বলদেবের সঙ্গে বৃন্দাবনেই থাকেন। তিনি আবার শ্রীক্ষেত্র পুরীধামে শ্রী জগন্নাথ রূপে শ্রী বলভদ্র ও সুভদ্রা মহারানীর সঙ্গে বিরাজমান। পতিত জীবদের উদ্ধারের জন্যই তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন।
সালবেগ ভগবানের কথা শ্রবণ করার পর ভগবানের দিব্য নাম কীর্তন করতে লাগলেন এবং পরম শ্রদ্ধার সঙ্গে শ্রী জগন্নাথকে স্মরণ করতে লাগলেন।
শ্রী জগন্নাথ শালবেগের প্রার্থনা গ্রহণ করেন এবং স্বপ্নাদেশ দেন।
ভক্ত সালবেগ, এই নাও, আমি তোমার জন্য বিভূতি এনেছি। এই বিভূতির প্রলেপ লাগালে তুমি দ্রুত সুস্থ হয়ে উঠবে।
এ আমি কি দেখলাম? ভগবান শ্রী জগন্নাথ আমার জন্য বিভূতি নিয়ে এসেছিলেন। হ্যাঁ হ্যাঁ, সত্যিই তো, এই তো, এই তো বিভূতির বাটি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
শালবেগ বিভূতির প্রলেপ সর্বাঙ্গে মাখতে থাকেন এবং শীঘ্রই আরোগ্য লাভ করেন আর ভগবানের কাছে প্রার্থনা করেন যে,
আমি আমি অবশ্যই পুরী ধামে আসবো, আমি অবশ্যই তোমার দর্শনে আসবো প্রভু।
শালবেগ আরোগ্য লাভ করে শ্রীক্ষেত্র পুরীধামে ভগবান শ্রী জগন্নাথের দর্শন লাভের আশা প্রকাশ করেন, কিন্তু ভিন্ন জাতির হওয়ায় তাকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি।
দাঁড়াও দাঁড়াও, তুমি মন্দিরে প্রবেশ করতে পারবে না, তুমি ভিন্ন জাতির, যাও, চলে যাও।
শালবেগ তাই জন্যে দূর থেকে ভগবানের স্নানযাত্রা, চন্দনযাত্রা দর্শন করে বৃন্দাবনের পথে যাত্রা করেন।
বৃন্দাবনে বংশীকে বজাইলা, বৃন্দাবনে বংশীকে বজাইলা, একা রাধা রাধা নাম গাইলা, একা রাধা রাধা নাম গাইলা, বৃন্দাবনে বংশীকে বজাইলা, বৃন্দাবনে বংশীকে বজাইলা। ছিড়িলা সে ছিদ্র নেবে বন্ধ গলা পেটি, ছিড়িলা সে ছিদ্র গাঁঠি নেবে বন্ধ গলা পেটি, বসনটি ঢাকে ତୋର ମହିଳା। ବୃନ୍ଦାବନେ ବଂଶୀକେ ବଜାଇଲା, ବୃନ୍ଦାବନେ ବଂଶୀକେ ବଜାଇଲା। ପାଷାଣ ହୋଇଲା ପାଣି ଯମୁନା ବହେ ଉଜାଣି, ପାଷାଣ ହୋଇଲା ପାଣି ଯମୁନା ବହେ ଉଜାଣି, ଛଳ ଛଳ ମକରନ୍ଦ ବହିଲା। ବୃନ୍ଦାବନେ ବଂଶୀକେ ବଜାଇଲା, ବୃନ୍ଦାବନେ ବଂଶୀକେ ବଜାଇଲା। କହେ ସାଲ ବେଗହୀନ ଏହି ମୋର ନିବେଦନ, କହେ ସାଲ ବେଗହୀନ ଏହି ମୋର ନିବେଦନ, ରାଧା କୃଷ୍ଣ ପଦେ ଚିତ୍ତ ରହିଲା। ବୃନ୍ଦାବନେ ବଂଶୀକେ ବଜାଇଲା, ବୃନ୍ଦାବନେ ବଂଶୀକେ ବଜାଇଲା। ଏକା ରାଧା ରାଧା ନାମ ଗାଇଲା, ଏକା ରାଧା ରାଧା ନାମ ଗାଇଲା, ବୃନ୍ଦାବନେ ବଂଶୀକେ ବଜାଇଲା, ବୃନ୍ଦାବନେ ବଂଶୀକେ ବଜାଇଲା, ବୃନ୍ଦାବନେ ବଂଶୀକେ ବଜାଇଲା।
বৃন্দাবন ধামে ভগবানের লীলাস্থল দর্শন করতে করতে সালবেগের অনেক সময় অতিবাহিত হয়ে গেল। আর শ্রীধাম পুরীতে আবার জগন্নাথের রথযাত্রার দিন উপস্থিত হয়ে এলো।
শ্রী জগন্নাথের রথযাত্রার সময় উপস্থিত হতে চলেছে। সেবারে আমাকে মন্দিরে ঢুকতে দেয়নি, কিন্তু এবারে তো শ্রী জগন্নাথ স্বয়ং মন্দিরের বাইরে এসে রথে চড়ে সবাইকে কৃপা দেবেন। আমাকে নিশ্চয় ভগবান তার কৃপা থেকে বঞ্চিত করবেন না।
শালবেগ শ্রী জগন্নাথ দেবের দর্শনের অভিলাষে বৃন্দাবন থেকে পুরীধাম পদব্রজে যাত্রা শুরু করেন। এই সুদীর্ঘ পথ পদব্রজে আসতে গিয়ে শালবেগ ক্লান্ত হয়ে পড়েন, কিন্তু মনে মনে তিনি ভগবানের কাছে প্রার্থনা করতে থাকেন,
হে প্রভু, হে জগন্নাথ, আমি আপনার দর্শন অভিলাষী, কৃপা করে আমাকে আপনার দর্শন থেকে বঞ্চিত করবেন না। কৃপা করুন জগন্নাথ, এই অধম ভক্তের প্রার্থনা স্বীকার করুন প্রভু। আমি শীঘ্রই আসছি, আমাকে দর্শন না দিয়ে মন্দিরে চলে যাবেন না যেন প্রভু। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
শ্রীক্ষেত্র পুরীধাম থেকে শ্রী জগন্নাথ ভাই বলভদ্র এবং বোন সুভদ্রা মহারানীর সঙ্গে রথে চড়ে সকল ভক্তদের কৃপা প্রদান করার জন্য যাত্রা আরম্ভ করলেন।
ଗୋବିନ୍ଦ। ଚଉପାଶେ ଘେରିଛନ୍ତି ସହଚରୀ ବୃନ୍ଦ, ଆଗୋ ଚଉପାଶେ ଘେରିଛନ୍ତି ସହଚରୀ ବୃନ୍ଦ। ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ। ନିର୍ମଳ ଚନ୍ଦ୍ରବଦନ ଆହା କି ପସନ୍ଦ, ନିର୍ମଳ ଚନ୍ଦ୍ରବଦନ ଆହା କି ପସନ୍ଦ। ତିରଛ ଯାହାରେ ତୁଲି ହାତ ମନ୍ଦ ମନ୍ଦ, ଆଗୋ ତିରଛ ଯାହାରେ ତୁଲି ହାତ ମନ୍ଦ ମନ୍ଦ। ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ। ଚଉପାଶେ ଘେରିଛନ୍ତି ସହଚରୀ ବୃନ୍ଦ, ଆଗୋ ଚଉପାଶେ ଘେରିଛନ୍ତି ସହଚରୀ ବୃନ୍ଦ। ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ।
কিছুদূর যাবার পর হঠাৎ রথ থেমে গেল। রাজা, মন্ত্রী, সিপাহী সহ সকল ভক্তগণ রথের দড়ি টেনে রথ চালানোর চেষ্টা করতে লাগলেন, কিন্তু কোনোভাবেই রথের চাকা সরল না। সবাই অবাক হয়ে গেলেন।
এ কি হলো?
রথ চলছে না কেন?
হ্যাঁ তাই তো, জগন্নাথের রথ চলছে না যে?
এমা, এ কি?
হঠাৎ কি হলো?
এ তো সর্বনাশ হলো, এ কি হলো?
কি হলো? চলছে না, চলছে না কেন?
এ মা, কি সর্বনাশ!
হে প্রভু জগন্নাথ, আমার সেবায় কি কোনো ত্রুটি হয়েছে? যদি কোনো ভুল হয়ে থাকে মার্জনা করে দিন প্রভু। রথ না চলার কি কারণ হতে পারে মন্ত্রীমশাই?
মহারাজ, কিছুই তো বুঝতে পারছি না, কখনো তো এরকম ঘটনা হয়নি।
হুম, ঠিকই বলেছ মন্ত্রী।
বেশ, আস্তাবল থেকে হাতি ঘোড়া নিয়ে আসতে বলো রথ টানার জন্য।
রাজার আদেশে হাতি ঘোড়া সবই আসলো, কিন্তু কেউই রথের চাকা নড়াতে পারল না। সবাই চিন্তিত হয়ে পড়ল আর ভাবতে লাগলো কি করা যায়। এইদিকে সালবেগ ভাবতে ভাবতে আসছে,
এখনো তো অনেকটা পথ বাকি, আমি মনে হয় আর প্রভুর দর্শন পাবো না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরে আরে, ওই দূরে ওটা কিসের পতাকা? ওটাই কি শ্রী জগন্নাথের রথ? হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো, ওই তো, ওই তো শ্রী জগন্নাথের রথ। আমাকে আমাকে একবার রথের দড়িটা ধরতে দেবেন কৃপা করে? আমি অনেক দূর থেকে আসছি।
আরে রথ চলছে না তো, দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছ না? একবার, শুধু একবার আমাকে রথের দড়ি ধরতে দিন, কৃপা করুন মহারাজ, কৃপা করুন ভক্তগণ।
সালবেগ রথের দড়ি ধরে টানতেই রথ চলতে আরম্ভ করলো। সবাই জগন্নাথের জয়ের ধ্বনি সহ রথের দড়ি ধরে চলতে চলতে মন্দিরের পথে অগ্রসর হতে।